আসসালামু আলাইকুম, আমাদের আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনি কি জানেন পৃথিবীতে কোন প্রাণীর আক্রমণে সবথেকে বেশি মানুষের মৃত্যু হয়? বাঘ, সিংহ কিংবা কুমির নয়, এর চেয়েও মারাত্মক হতে পারে এ সকল প্রাণী। চলুন জেনে নেই মানুষের সবথেকে বেশি মৃত্যুর জন্য দায়ী এমন 10টি প্রাণী সম্পর্কে। প্রথমেই আসি সিংহের কথায়। এটি আমরা অত্যন্ত বিপজ্জনক মনে করলেও এর কামড়ে বছরে মাত্র 200 মানুষের মৃত্যু হয়, যা মানুষের মৃত্যুর রেকর্ড পরিসংখ্যানে 12তম অবস্থানে রয়েছে। 10 নম্বর অবস্থানে রয়েছে হাতি। হাতির আক্রমণে বা হাতির পদপৃষ্ঠ হয়ে বছরে প্রায় 500 মানুষের মৃত্যু হয়। 9 নম্বরে থাকা প্রাণীটি হল জলহস্তী। এই শান্ত প্রাণীটির আক্রমণে বছরে প্রায় 500 থেকে 600 মানুষের মৃত্যু হয়। নাম্বার 8। নাম্বার 8-এর অবস্থানে রয়েছে কুমির, যাকে আমরা অত্যন্ত ভয়ঙ্কর মনে করি। বছরে এর আক্রমণে প্রায় 1000 মানুষের মৃত্যু হয়। 7 নম্বরে রয়েছে স্করপিয়ন বা বিছা। বাংলাদেশে বিছার কামড়ে মৃত্যুর বেশি রেকর্ড নেই, কিন্তু সারা বিশ্বে বছরে প্রায় এর কামড়ে 3 থেকে 5 হাজার মানুষের মৃত্যু হয়। নাম্বার 6, অ্যাসাসিন বাগ। এই ছোট পোকাটি চারগাছ রোগ ছড়ায়, যা বছরে 10 থেকে 12 হাজার মানুষের মৃত্যুর কারণ। 5 নম্বরে রয়েছে ফ্রেশ ওয়াটার স্নেইল। এই নিরীহ শামুকও খুব বিপজ্জনক হতে পারে। এরা স্কিটোসেমিয়াসিস পরজীবী বহন করে এবং তা ছড়িয়ে দেয়, যা বছরে প্রায় 20,000 থেকে 2 লাখ মানুষের মৃত্যুর কারণ হয়ে দাঁড়ায়। 4 নম্বরে থাকা প্রাণীটি হলো কুকুর। এদের কামড়ে জলাতঙ্ক রোগ ছড়ায়, যা বছরে 60,000 মানুষের জীবন নাশ করে এবং এর মৃত্যু খুবই যন্ত্রণাদায়ক। 3 নম্বরে থাকা প্রাণীটি হলো সাপ। সাপকে কম বেশি সবাই ভয় পায়। বিষধর সাপের কামড়ে বছরে প্রায় 1 লাখ মানুষের মৃত্যু হয় এবং এর মধ্যে সবচেয়ে বেশি হয় বাংলাদেশ, ভারত ও আফ্রিকার গ্রামীণ অঞ্চলে। এর মৃত্যুর রেকর্ড এতই বেশি যে যা একে মৃত্যুর তালিকা অনুযায়ী 3 নম্বর অবস্থানে রেখেছে। নাম্বার 2, মানুষের মৃত্যুর পিছনে এই 2 নম্বর অবস্থানে যে ভয়ানক প্রাণীটি রয়েছে, সেই ভয়ানক প্রাণীটি মানুষ নিজেই। মানুষের কারণে বছরে প্রায় 4,60,000 মানুষের মৃত্যু হয়। পৃথিবীর অন্য কোনো প্রাণী নিজেদের জন্য নিজেরা এত পরিমাণ মারা যাওয়ার কোনো রেকর্ড নেই।
নাম্বার 1-এ থাকা প্রাণীটি আমরা মোটেও ভয়ঙ্কর মনে করি না, কিন্তু এরাই বছরে প্রায় 7 থেকে 10 লাখ মানুষের মৃত্যুর কারণ। প্রাণীটি হলো মশা, যা ম্যালেরিয়া, ডেঙ্গু ইত্যাদি ভাইরাস বহন করে এবং ম্যালেরিয়া বা ডেঙ্গুজনিত কারণে বছরে প্রায় 7 থেকে 10 লাখ মানুষের মৃত্যু হয়। আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই comment করে জানাবেন এবং আমাদের ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।